বেতনের ৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা বাড়ি ভাড়া দেয়ার সরকারি প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেছেন এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা। আজ রোববার প্রজ্ঞাপন জারির পর থেকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে ২০% ভাতা দেওয়ার দাবিতে স্লোগান দিচ্ছেন। এছাড়াও বিভিন্ন জেলা থেকে আসা শিক্ষকরা এই দাবিতে নিজ নিজ মন্তব্য দিচ্ছেন। আজ শিক্ষকদের ভুকা মিছিল হওয়ার কথা রয়েছে। মিছিলে অংশ নিতে দেশের বিভিন্ন স্থান থেকে শিক্ষকরা শহীদ মিনারে জড়ো হচ্ছেন। তাদের হাতে থালাবাটি দেখা গিয়েছে। এদিকে শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজ প্রজ্ঞাপনের পর ফেসবুকে লেখেন, ৫% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন আমাদের আন্দোলনের প্রাথমিক বিজয়, কিন্তু ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা মেডিকেল ভাতা এবং ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমাদের সকল কর্মসূচি অব্যাহত থাকবে। Nusrat Jahan, FVN news desk.